ছেলে আন্দোলনরত, চিন্তায় ঘুম উড়েছে বাবা মায়ের। তাই উত্তর দিনাজপুর থেকে কলকাতায় পৌঁছেছেন হবু ডাক্তারের অভিভাবক। বিক্ষোভ আন্দোলনের জেরে ছেলের কোনো ক্ষতি চান না তারা, যার জেরে ছেলেকে দেখতে এসে এসে কলকাতাতেই রয়ে গেছেন দম্পতি।
শুক্রবারের আরজি করে মহিলা চিকিৎসকের খুনের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য তথা দেশ এখন তোলপাড় এবং এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জায়গায় এবং জেলার বিভিন্ন মেডিকেল কলেজে আন্দোলন চলছে, আন্দোলন করছেন চিকিৎসক পড়ুয়ারা। পাশাপাশি ন্যাশনাল মেডিকেল কলেজেও এই আন্দোলন চলছে। ন্যাশনাল মেডিকেল কলেজের একজন চিকিৎসক পড়ুয়া তিনিও এই আন্দোলনরত। কিন্তু এর মাঝেও যেটা উল্লেখযোগ্য যে চিকিৎসক পড়ুয়ারা যখন আন্দোলন করছেন তাদের পরিবারে কি চলছে। একেবারে উত্তর দিনাজপুর থেকে এরকমই এক পড়ুয়ার যারা বিক্ষোভরত, সেরকম বিক্ষোভরত এক পড়ুয়ার মা বাবা তারাও এসেছেন ছেলের পাশে।
হ্যাঁ, আমরা তো অবশ্যই চিন্তিত আছি আছি কিন্তু এই যে ঘটনা, নক্কারজনক ঘটনা আরজি করে যে হয়েছে, একটা সন্তান আমরা হারাইছি, তো এই পরবর্তীতে যেন এরকম না হয় বা এরকম যদি আর যদি কোনো ঘটনা না হয় তার জন্য আমরা খুবই চিন্তিত যেন না হয়। এই জন্য সরকারকে একটু আরও কড়া পদক্ষেপ নিতে হবে। আর এটাও পাশাপাশি আমাদের চিন্তা করতে হবে যে এই যে ডাক্তারের যে আন্দোলন, তার জন্য আমরা একটা সন্তানকে হারাইছি, আর অপরপক্ষে যেন এটাও আমাদের কাম্য নয় যে আবার কোনো সন্তান তার বৃদ্ধ বাপ মা চিকিৎসা অভাবে মারা যায়। অতএব সরকারকে এইটুকু খালি ইয়ে করতে হবে যে এই আন্দোলনটা যথারীতি যত সম্ভব তাড়াতাড়ি আন্দোলনটা মিটমাট করে যেন সবারই একটা সেবা পায়, সেটাও লক্ষ্য রাখতে হবে আমাদের।
চিন্তা আছে, আমরা তো ছেলেকে দেখতে আসছি, তো দেখতে আসে শুনতেছি রাতে এই ঘটনাটা, তারপরে আমরা হোটেল বুক করে আছি, কারণ ছেলেকে রেখে আর যেতে পারছি না, চিন্তায় আছি, হোটেলে রুমে আছি। যখন এই খবরগুলো দেখতে পাচ্ছি স্থির থাকতে পারলাম না, আমি ছুটে আসলাম ছেলের পাশে।
এখন প্রধান দাবি এটাই যে যত তাড়াতাড়ি হোক আমাদের সুবিচার চাই। যারা এই মানে কাণ্ডে জড়িত তাদের সামনে আসুক, সব কিছু ট্রান্সপারেন্টভাবে আমাদের যত ইনভেস্টিগেশন চলছে তা আসুক, এবং নেক্সট হিসাবে আমাদের যে নিরাপত্তা সেটা এখন মহিলাদের সব ডিউটিতে, বাকি সব জায়গায় নিরাপত্তা আসুক।
কার্যত ছেলের জন্য চিন্তা তো রয়েছে, পাশাপাশি এই মহিলা চিকিৎসক খুনের ঘটনায় একেবারে চিন্তায় বিহ্বল হয়ে পড়েছেন তা বোঝাই গেল এই মা বাবাকে দেখে। তারা বলছেন আর ভবিষ্যতে কোনো মা বাবার কোল যাতে ফাঁকা না হয় সেদিকেই ব্যবস্থা করতে হবে, সেদিকেই নজর দিতে হবে সরকারকে। ক্যামেরায় সুবীর ঘোষের সঙ্গে সুদীপ্ত, কলকাতা টিভি।